ঘুমের সমস্যা হতে পারে এমন কোন ক্যাটাগরির মানুষ আসলে রয়েছে যাদের এই সমস্যাটা তাদের বেশি হয়ে থাকে?
সাধারণত ঘুমের সমস্যা বয়স্কদের বেশি হয়। আমরা বলি যে as the age grows the sleep goes down, মানে আপনার যত বয়স হবে তত ঘুমের কোয়ালিটিও কমে যাবে, কোয়ান্টিটিও কমে যাবে।
হুম হুম।
তবে অনেক সময় বিভিন্ন শারীরিক এবং মানসিক এবং নিউরোলজিক্যাল রোগের জন্য ইয়াং বয়সেও ঘুমের সমস্যা হতে পারে, কিন্তু মোটের পক্ষে ঘুমের সমস্যা এলডারলিদের বেশি হয়, ইয়াংদের কম হয়।
এখনকার বর্তমান যে আধুনিক ডিজিটাল যুগ, এই সময়টাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তরুণ সমাজ যারা রয়েছে তারা কিন্তু রাত 2টো-3টার আগে কিন্তু তারা ঘুমাচ্ছে না, এবং এই ঘুমের কারণে তাদের আসলে ভবিষ্যতে কি ধরনের সমস্যা হতে পারে বা প্রেজেন্ট সিচুয়েশনে তাদের কি কি অসুবিধা হতে পারে?
ঘুম হচ্ছে মানুষের শরীরের রিসাইক্লিং প্রসেস।
হুম হুম।
তা আপনি যদি একটা লিফট চলে, সেই লিফটকেও কিন্তু 8 ঘন্টা বিশ্রাম দিতে হয়। একটা গাড়ি চললে সেই গাড়িকেও কিন্তু কিছু সময় ইঞ্জিনকে বিশ্রাম দিতে হয়। তা আমাদের শরীর নামে যে মহাশয়, সেই মহাশয়ের বিশ্রামের সময় কিন্তু ঘুম। ঘুম যে শুধু আমরা বিশ্রাম নিই তা কিন্তু না, ঘুমের মধ্যে আমাদের বডির মেটাবলিক ওয়াস্ট ডিগ্রেড হয়, আমাদের নিউরনগুলো রিজেনারেট করে, নিউরনের বন্ডেজ বাড়ে, নিউরোগ্লিয়া সিক্রেশন বাড়ে, এবং ঘুম কিন্তু আমাদের থিঙ্কিং প্রসেস, কগনিশন, আমাদের ইন্টেলিজেন্স তিনোটাকে কিন্তু ইন্টিগ্রেট করে। মানে আমাদের যে বুদ্ধিমত্তা, আমাদের যে প্রখরতা, আমাদের যে চিন্তা শক্তি, এটা কিন্তু ঘুমের মাধ্যমে প্রখর হয়। ঘুম কিন্তু আমাদের শারীরিক শক্তির একটা অংশ। ঘুমের মধ্যে নানা রকম হরমোন সিক্রেট হয়, অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন এবং অনেক রকম হরমোন, এগুলো কিন্তু লেট নাইটে এবং আর্লি মর্নিংয়ে সিক্রেট হয়।
হুম হুম।
ভালো ঘুম না হলে এই হরমোনগুলো সিক্রেশন হয় না এবং দেখা যায় যে বডির ফিটনেস কমে যায়। ঘুমের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতে গেলে আসলে এই অনুষ্ঠান শেষ হয়ে যাবে। শুধু একটি কথাই বলি, ঘুম আমাদের শারীরিক এবং মানসিক এবং আমাদের প্রজ্ঞা এবং বুদ্ধিমত্তা এবং আমাদের ক্ষিপ্রতা সব কিছুর সাথে ঘুমের সম্পর্ক আছে।
জি।
ঘুম শুধু অনেক সময় ধরে গেলে হবে না, ঘুমের কোয়ালিটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ জিনিস।
হুম হুম হুম।
সুতরাং ঘুম আমাদের শরীর এবং মনের জন্য অপরিহার্য একটি বিষয়।
রাতের বেলা না ঘুমিয়ে সকালে সেটাকে আমি কাভার করে ফেলাম, এতে করে কি আসলে রাতের বেলায় ঘুমের যে ডেফিসিয়েন্সিটা থাকে, যে গ্যাপটা থাকে, সেটিকে আসলে পরের দিন সেটাকে ফিল আপ করা সম্ভব কিনা?
গবেষণা বলে যে মানুষের ঘুমানোর অ্যাপ্রোপ্রিয়েট টাইম হচ্ছে রাত 9টা 10টা থেকে ভোর 4টা।
হুম হুম।
এর যে কোনো ব্যতিক্রম করলে সেই ঘুমটা আপনার অ্যাপ্রোপ্রিয়েট হবে না। এটা হচ্ছে ফার্স্ট।
আচ্ছা।
সেকেন্ড হচ্ছে স্লিপ সাইকেল বলে একটা সাইকেল আছে। নির্দিষ্ট একটা সময় হাইপোথ্যালামাস থেকে মেলাটোনিন নামক একটা হরমোন সিক্রেশন হয়, যে কারণে আপনি ঘুমান। স্লিপ সাইকেল যদি অল্টার্ড হয়, যেমন আপনি রেগুলার ঘুমান রাত 10টায়, কিন্তু একদিন রাত 2টায় ঘুমালেন, সেটা কিন্তু আপনার ভালো ঘুম হবে না।
আচ্ছা।
তাহলে এক নম্বর বিষয় হচ্ছে আপনি অন্য সময় ঘুমালেও ভালো ঘুম হচ্ছে না।
হুম হুম।
দুই নম্বর হচ্ছে আপনি রেগুলার রাতে ঘুমান কিন্তু একদিন দিনে ঘুমাচ্ছেন, এটাও কিন্তু ভালো ঘুম হচ্ছে না। দেখা গেছে দিনের ডে লাইট, নয়েজ, সাউন্ড এবং টাইমিং তিনোটাই মানুষের ঘুমের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না। সুতরাং ঘুমের সময় আসলে রাত এবং ঘুমের অ্যাপ্রোপ্রিয়েট টাইম কিন্তু আর্লি নাইট।
আচ্ছা।
এর কোনো ব্যতিক্রম করলে এটা সাময়িক সময়ের জন্য বডি হয়তো অ্যাডজাস্ট করে নিতে পারে, কিন্তু দীর্ঘ সময় এটা করলে বডি এবং মাইন্ড দুইটাই কিন্তু বিট্রে করবে।
হুম হুম।